হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। ভগবানের কিছু বাণী ছোট ছোট খণ্ডে আজ বলবো, সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমাদের সেটুকু কমেন্টের মাধ্যমে তোমরা সকলেই জানিয়ে যেও। ভগবান বলে গেছেন, কর্ম করো, ফলের আশা নয়। কারণ তুমি শুধু তোমার কাজের অধিকারী, ফলের নয়। হরি বল। যে মানুষ নিজেকে চিনেছে সে সারা জগৎকে চিনে নিয়েছে। রাধে রাধে। জীবনে শান্তি তখনই আসে যখন প্রত্যাশা কমে আর কৃতজ্ঞতা বাড়ে। রাধে রাধে। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু, কারণ অহংকার আসে জ্ঞানের মুখোশ পরে, কিন্তু নিজের ধ্বংসটা খুব তাড়াতাড়ি সাথে করে সে ডেকেও নিয়ে আসে। হরি বল। যে নিজের রাগকে জয় করতে পারে সে সবচেয়ে বড় বিজয়ী। হরি বল। ভগবানের নাম এমন এক ওষুধ যা দুঃখকে দূর করে আর আত্মাকে শান্ত করে। হরি বল। যে ভগবানকে মনে রাখে তাকে দুনিয়া ভুলে গেলেও ভগবান কখনো ভোলে না। রাধে রাধে। ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে বিশ্বাস যে যা হচ্ছে সব তারই ইচ্ছায় হচ্ছে। রাধে রাধে। পৃথিবীর সব বন্ধন কাটতে পারে, কিন্তু ভগবান আর ভক্তের সম্পর্ক একমাত্র সঠিকভাবে অটুট হয়ে থাকে। হরি বল। ভগবান বলেছেন, পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে পূর্ণ মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করবার আগে দশ বার চিন্তা করে। হরি বল। ধর্ম তোমার যাই হোক, কর্ম ভালো করো, কারণ তোমার বিচার কর্ম অনুযায়ী হবে, ধর্ম অনুযায়ী নয়। রাধে রাধে।
ধর্মের বাণী শুনে শুনে ধার্মিক হওয়া যায়, গীতার বাণী শুনে শুনে জ্ঞানী হওয়া যায়, আর কৃষ্ণ নাম নিতে নিতে স্বর্গে যাওয়া যায়। রাধে রাধে।